হ্যাঁ।
এই মা, আমাকে বল আমার বিধি দিতে।
কিরে বাপ, তোর তো বীর ফুলই ফুটানি।
কেন? কে বলেছে? দলিলের ব্যাটার, তাসলিমের ব্যাটার ফুল ফুটে গেছে, আর আমার ফুল ফুটেনি।
যা করবি করবি, তোর বাপকে যেন নিয়ে যাসনি।
কেন মা, গার্জেন না গেলে কোনদিন বিয়ে হয়?
যা তোর বাপকে বলি দেখ।
না রাখছি। আব্বা, এই আব্বা কই রে?
এই তোর এত বড় গালে দা বাপকে গরম দিস, এক চড় মারবো বান যাচ্ছিলি জানিস।
থাক থাক, কত বাপ বেটায় কাজই করতে হবে না, ছেলেটা আমার কাঁদতে লাগলো।
ঠিক আছে চপ চপ, মেয়ে ঠিক আছে দাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওই পাড়ায়
ঠিক আছে চ চ দেখছি চ।
মিংসি এবারকার মতো যাচ্ছ যাও, যদি দেখি আবার বি করলে এই দেখো ঝাঁটা।
এই বাপ, মেয়ের বাড়ি যাই জানে মুখ বেঁকা করিসনি, নাহলে আবার বি দিবে না, আমাকেই বি করতে হবে।
হবে হবে, আজ বিয়ে করে করে বাড়ি যাবো।
চ তাহলে।
আব্বা তুমি আমাকে নতুন জামা কিনে দিলে না?
বাপ বিয়ে হয়ে যাক তারপর কিনে দেবো। হ্যাঁ
ঠিক আছে আব্বা।
বাড়ি থেকে আছেন নাকি গো?
হ্যাঁ আছি তো ভাই। ও আপনারা এসছেন, দাঁড়ান দাঁড়ান।
আব্বা তুমি কিছু বলে?
না বাপ, আমার বদলে তুমিই ভুল দাও।
বিয়াই বিন কই, সব ভালো আছে তো? কই মেয়েকে ডাকেন।
বিহার তো দেখছি ভালোই রস আছে। মুনিয়া, মেয়ে কেন?
মেয়ে আমার খুব পছন্দ, তুমি আমাকে পছন্দ করছো তো?
হ্যাঁ।
আব্বা আমার হাগা হয়েছে।
তুই বাড়ি যা, আমি দেখছি।
ঠিক আছে আব্বা।
যা।
বলছি বিয়াই মশাই বাড়ি গেল কেন?
ঠিক আছে, এদিকে তাড়াতাড়ি করো, আমি আমেরিকায় চলে যাব।
এইভাবে তো বিয়ে দিতে পারি না আমার মেয়ের, একটা মৌলবি লাগবে তো। ঠিক আছে, এইদিকে আমি সব রেডি করছি।
আজ আমার বিয়ে হবে, কি আনন্দ! মাকে বলি কি, মা রে আজ আমার বিয়ে ঠিক হয়ে গেছে রে মা, মা আমার বিয়ে ঠিক হয়ে গেছে।
বাপ তুই করে লাগছি কেন?
মা আমার বিয়ে ঠিক হয়ে গেছে, আবার দেনা মেনা মেটে আসছে।
ও তা তোমার বাপ যেন বাপ বি করলে সে না।
না না মা, মা এটি কে এসছে?
কই
মা একটু আশীর্বাদ করো।
মিংসু তুমি আবার বি করলে মিংসু তার বি করা গেল না, দাঁড়া তোর কিছু বলি।
ওরে বাবারে, ওরে বাবারে, ও ছেড়ে দে রে বাবা, মরে যাবো।
কত সাত করে একটা ভাই পছন্দ করে চলে বাপে গা বিকেলে চলে এলো রে। বন্ধুরা কেউ বাপ খেলে বিয়ে করতে যাবেন না, বিয়ে করতে গেলেই এই বাবু বিকেলে চলে আসবে তোমার মুখে, খবরদার যাবেন না।